18 জুলাই এদিন রাজধানীর উত্তরা আজমপুর এলাকায় ছাত্র জনতা যখন দুর্ভেদ্য প্রতিরোধ গড়ে তুলেছিল, তখন মীর মাহফুজুর রহমান মুগ্ধ প্রথমে আহতদেরকে হাসপাতালে নিয়ে যান। তারপর ক্লান্ত শিক্ষার্থী জনতাকে পানি বিতরণ করেন। কিছুক্ষণ পর সামান্য বিশ্রামের জন্য ডিভাইডারের উপর বসার পর ঘাতকের গুলিতে ভারসাম্য হারিয়ে তিনি রাস্তায় লুটিয়ে পড়ে। পাশেই পড়ে থাকে সদ্য কেনা বিস্কুটের প্যাকেট আর পানির বোতলগুলো। পুলিশের গুলিতে শহীদ হওয়ার আগ মুহূর্তে ক্যামেরা বন্দি মুগ্ধ সেই দরদমাখা আহ্বান।
ভাই, পানি লাগবে কারোর? পানি, পানি। ভাই, পানি লাগবে কারোর? পানি। ভাই, পানি।
এই মর্মস্পর্শী দৃশ্যটি দেশের আপামর জনসাধারণের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। আবু সাঈদের শাহাদাতের পর মুগ্ধর এই নির্মম মৃত্যু রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়।